আসসালামু আলাইকুম, welcome to Salma's kitchen. আজকে আমি তৈরি করব আমড়ার জুস। আমড়া দিয়েও কিন্তু জুস তৈরি করা যায়, আর এটা খুবই খুবই মজার। বছরের অনেকটা সময় আমরা আমড়া বাজারে পাই, আর আমড়া ফলটা এমনি এমনি খেতে কষ্টকর হলেও জুস তৈরি করে খেতে অসাধারণ মজা। তৈরি করা খুবই সহজ, যাদের কাছে ব্লেন্ডার নাই তারাও ইচ্ছে করলে তৈরি করতে পারবে। তো চলুন দেখিনি কিভাবে আমরা আমড়ার জুস তৈরি করতে পারি। তো আমড়ার জুস তৈরি করতে এখানে আমি দুটি বড় সাইজের আমড়া নিয়েছি। দুইটা আমড়া দিয়ে 2 গ্লাস পরিমাণ জুস হবে। ইচ্ছা করলে আমড়ার জুসটা মিষ্টি মিষ্টিও তৈরি করা যায় অথবা মিষ্টি ছাড়াও তৈরি করা যায়। এবার আমড়ার যে বোটার অংশটা এটা একটু বাদ দিয়ে দিব। যেহেতু জুস বানাবো তাই আমড়ার খোসাটা আমি পাতলা করে ফেলে দিব, মোটা করে ফেলবো না। মোটা করে ফেললে কিন্তু আমড়ার যে সবুজ অংশটা সেটা থাকবে না, তাই আমি পাতলা করেই খোসাটা ছাড়াবো। এরকম করে ছাড়িয়ে নিব। একইভাবে আরেকটা আমড়ারও খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। দুটো আমড়ার খোসা ছাড়িয়ে নিলাম। এবারে এই খোসাটা ছাড়িয়ে নেওয়া আমড়াগুলোকে আমি গ্রেটারের একদম ছোট ছিদ্র দিয়ে গ্রেট করে নিব। আমি কিন্তু কোনো ব্লেন্ড করব না, ব্লেন্ড ছাড়াই আমি আজকে জুসটা তৈরি করব। সাবধানে করতে হবে কিন্তু কাজটা, কারণ আমড়াতে কিন্তু যথেষ্ট আঁশ থাকে, হাতটা যাতে সেফ থাকে সেই জন্য আস্তে ধীরে সাবধানে করে নিতে হবে। একটা আমরা গ্রেট করে নিলাম, এতটুকু হয়েছে। এবার বাকি আরেকটাও করে নিব। দুটো আমরা গ্রেট করে নিলাম। এবারে চলে যাব পরবর্তী স্টেপে। এখন এই গ্রেট করা আমড়ার অংশটাকে একটা মেজারমেন্ট জগের মধ্যে নিয়ে নিব, যে কোনো পাত্রের মধ্যে নিয়ে নিলেই হলো। এখন এর মধ্যে আমি একটা কাঁচামরিচ কুচি কুচি করে দিয়ে দিব, একদম মিহি করে কুচি করে দিব। ঝাল বেশি খেলে বেশি দিতে পারেন, তবে আমি কাঁচামরিচের অর্ধেকটা দিব, বেশি দিব না। বেশি দিলে অনেক বেশি ঝাল হয়ে যাবে, তখন আবার ঝালের জন্য জুসটা খেতে ভালো লাগবে না। জাস্ট একটু ঝাল ঝাল একটা ফ্লেভার হবে আর একটু ঝাল হবে, তাহলে জুসটা খেতে অনেক মজা লাগে। একেবারে মিহি করে আমি কুচি করে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিব পানি। দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পানি। এখন এটাকে ভালো করে মিলিয়ে নিব। এই পানির মধ্যে এটাকে আমি 10 মিনিট রেখে দিব ভিজিয়ে, তাতে করে কাঁচামরিচের ঘ্রাণটা আর ঝালটা একটু করে জুসের মধ্যে যাবে, আর আমড়াটাও পানির সাথে মিশে মিশ্রণটা একটু ঘন হবে। ফিরে আসছি 10 মিনিট পর। 10 মিনিট পর একটা বাটিতে একটা স্ট্রেনার নিয়ে মিশ্রণটাকে একটু চামচ দিয়ে নেড়ে নিব, তারপর ছেঁকে নিব। ছেঁকে নেওয়ার সময় অবশ্যই একটু ভালো করে ছেঁকে নিতে হবে, হাতের সাহায্যে এভাবে একটু চেপে চেপে, যাতে জুসটা পুরোপুরিভাবে বের হতে পারে। জুসটা বের করে নিলে কিন্তু এই যে ছাবাটা থাকবে এটার মধ্যে কোনো টকই থাকবে না, একেবারেই অবশিষ্ট অংশ থাকবে। এটা খেলে এটার কোনো টেস্টই থাকে না। আমি এই গ্রেট করা আমড়াটার মধ্যে অল্প একটু পানি দিয়ে দিলাম। এবার এটাকে আরও একটু চিপে নিব, তাহলে এর মধ্যে অবশিষ্ট যেটুকু রস আছে সেটুকুও বের হয়ে যাবে। অল্প একটু পানি দিয়ে দুইবার চিপে নিলেই কিন্তু রস একদম বের হয়ে যায়। এই যে এর মধ্যে কোনো অবশিষ্ট রস নেই, আমি পুরাটাই চিপে নিয়েছি, একেবারেই টেস্টলেস একটা জিনিস রয়ে গেছে। এখন আমি এটাকে ফেলে দিব, আর বাকি এই জুসটা আমি নিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ বিট লবণ, স্বাদ মতো লবণ, এবং আধা চা চামচ পরিমাণ চাট মশলা। এবার মিলিয়ে নিব। এখন আমরা চাইলে এর সাথে কিছু ঠান্ডা পানি যোগ করতে পারি অথবা চাইলে বরফ কুচি যোগ করতে পারি, যার যার ইচ্ছা। এবং আমরা চাইলে এর মধ্যে চিনিও যোগ করতে পারি। আমি চিনি ছাড়াই বানাচ্ছি, আপনারা চাইলে এর মধ্যে মধু দিতে পারেন, চাইলে এর মধ্যে চিনি দিতে পারেন, চিনি ছাড়াও এটা খাওয়া যায়। এবার আমি এটাকে মেজারমেন্ট জগে ঢেলে তারপর পরিবেশন করে নেব। এবার ঢেলে নেব। একটু আমড়া স্লাইস করে কেটে তারপর দেখার সৌন্দর্যের জন্য দিয়ে দিচ্ছি গ্লাসের সাইড দিয়ে। তৈরি হয়ে গেল খুবই অল্প উপকরণে খুবই মজার আমড়ার জুস। এভাবে আমরা ইচ্ছে করলে আমড়ার এই ভরা মৌসুমে এভাবে জুস তৈরি করে গরমের মধ্যে খেতে পারি, একদম প্রাণটা জুড়িয়ে যাবে। আপনারা চাইলে এই জুসটা তৈরি করে ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারেন, যখন খাবেন তার আগে বের করে একটু পানি মিলিয়ে কিন্তু আপনারা খেতে পারবেন। তো আশা করছি আমড়ার জুসের এই রেসিপিটা আপনারা তৈরি করে খাবেন এবং আশা করছি ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।